সন্ধ্যা নামছে ধীরে, শান্ত তপবন। সন্ধ্যা প্রদীপ ঘিরে বসে পাঁচজন আহ্নিক সমাপন করে, বেদ অভ্যাসে থেকে সারাদিন ধরে। কৃষ্ণ দ্বৈপায়ন ব্যাস বসেছেন প্রিয় চার শিষ্যের সাথে। ডান পাশে পৈল সুমন্ত, বাঁয়ে জৈমিনী, সামনে বৈশম্পায়ন, গুরুর রচিত জয় কাব্যটি হাতে। সারাদিনমান গেছে নিরস সুক্তদের তত্ত্ব তালাশে। ব্যস্ত সময় কাটে ঋক সাম অথর্ব যজুর বিন্যাসে। সন্ধ্যার পরে আর ওইসব আলোচনা গুরুর বারণ। সে সময় জয় পাঠে চারজন করে থাকে অনিন্দ কাহিনীর মধু আহরণ। হঠাৎই বলেন পৈল, ঋগ্বেদ হোতা, ক্ষমা করবেন গুরু, দিনের মূঢ়তা। শেষ অবধি বিনষ্ট হল এগারোটি বীর বাদে সব ক্ষত্রিয়। এমন ভয়ঙ্কর সমরকথন নেই কোথাও দ্বিতীয়। কুরুক্ষেত্রে সেই ভারত বিনাশের দায় দেওয়া যায় কোন চরিত্রকে? সে কথা স্পষ্ট করে লেখা নেই আপনার আট হাজার শ্লোকে। ব্যাস হেসে বললেন, তোমাদের অভিমত শুনি। দুর্যোধন, দুঃশাসন, কর্ণ, শকুনি শুধুই এদের জন্য আসেনি বিনাশ। বুঝেছ তা ঠিকই, তাহলে সে কে ছিল? নেপথ্য থেকে জ্বালে যে আগুন ঠিকই, বলো দেখি ভেবে, যুদ্ধের দায়ে খুঁজে কার কাঁধে দেবে? বললেন জৈমিনী, আমি তো দোষ দেব গান্ধারীকে। প্রতিশোধে বিঁধে দিতে অন্ধ পতিকে চক্ষুষ্মতী হয়ে তিনি দৃষ্টি বিমুখ। না হলে বুঝতেন ঠিক, শুরুতে বিনষ্ট হতো ঈর্ষা অসুখ। প্রতিশোধ? চমকে বললেন সুমন্ত, পতিপরায়ণা তিনি, প্রতিশোধী নন তো? মৃদু হাসলেন জৈমিনী, তাহলে চোখ না বেঁধে স্বামীর দৃষ্টি হয়ে বাঁচতেন তিনি। আলোর পৃথিবীর যাবতীয় অনুভব তবে ধৃতরাষ্ট্রের হতো না অধরা। অন্ধের সাথে পরিণয় যেই অন্যায়, তার প্রতিশোধে ওই চোখে পটি পড়া। তাহলে তো ভীষ্মই দায়ী। মুখ খুললেন বৈশম্পায়ন, যখন চেয়েছে তাকে কুরু সিংহাসন, এড়িয়ে গেছেন দায়।
যোগ্য পুরুষ ছেড়ে বিচিত্র বীর্য রাজা, রাজ্যের সাথে সেটা ঘোর অন্যায়। ভাই মারা গেলে কেন তিনি বিয়ে করে নিজেই নেননি তুলে শাসনের ভার? ক্ষমা করে গিয়েছেন দুর্যোধনের ভুল, কখনো টানেননি রাশ তার স্পর্ধার। সেক্ষেত্রে তো দায়ী করা যায় আমাদের গুরুকেই। পৈলের অভিযোগ শুনে আর কারো মুখে কথা নেই, দৃষ্টিরা ঘুরে গেছে মহর্ষির দিকে। মৃদু হেসে ব্যাস বললেন, জেনে শুনে ঔরসে জন্মাতে দিয়েছি দুই প্রতিবন্ধীকে, সেটাই বলবে জানি। তাতে আমি কেন হতে যাব বলো অভিমানী? জয়ের চরিত্র ব্যাস আমারই কল্পনা বটে, তবে আমি নই। আজ থেকে সহস্র বছর পরে যাতে লোকে মনে রাখে কে লিখেছে বই, তাই ওকে করেছি সৃজন। হতে পারে তোমরা খুঁজছ যাকে, ব্যাসই সেই জন। না গুরুদেব, দায়ী অন্য অস্ত্রগুরু মহাবীর দ্রোণ, বললেন বৈশম্পায়ন। দ্রুপদের প্রতি তাঁর প্রতিশোধ নিতে যে মূল্য বললেন দক্ষিণা দিতে, তারই অপমান থেকে জন্ম যাজ্ঞসেনীর। তাকেই কেন্দ্র করে তাবৎ যুদ্ধ কথা এই কাহিনীর। যুধিষ্ঠির নন কেন? সুমন্ত স্পষ্টত এতে অসম্মত। পাশাতে অমন বাজি নাই যদি হতো, যদি অভিসন্ধি বুঝে ফেলে, যদি উঠে আসতেন ঘুঁটি ফেলে ছুঁড়ে, দূরত্ব থেকে যেত ইন্দ্রপ্রস্থ আর হস্তিনাপুরে। তাহলে তো কুন্তি দায়ী হন ভাই। বক্তা জৈমিনী, যজুর্বেদ জ্ঞানী, তিনিও উত্তেজিত যার পর নাই। শতশৃঙ্গ থেকে হস্তিনাপুর আসা ছিল শুধু আশ্রয় চাওয়া না সিংহাসনের দাবিতে? অবদান কম নয় তাঁরও সেই যুদ্ধের ভিত গড়ে দিতে। কর্ণ নিপাত করা মাতৃস্নেহের আছিলায়, অথবা দ্রৌপদীকে বন্টন করে দেওয়া পাঁচটি ভ্রাতায়, তাঁর ক্ষমতা লিপ্সার কথা করছে প্রমাণ। আর কৃষ্ণ বললেন পৈল, যুদ্ধের দায় তিনি কিভাবে এড়ান? কর্ণের পরিচয় যুধিষ্ঠিরকে দিলে তাকে রাজা মেনে নিত দুপক্ষ মিলে, বরং বিপরীতে গিয়ে তিনি ধনঞ্জয়কে টেনে নামান সমরে। ত্রিকালদর্শী তিনি, ধ্বংসের দায় তাই তার ওপর পড়ে।
তোমরা জ্ঞানী শ্রেষ্ঠ, বেদ বিভাজন করো তর্কাতীত দক্ষতাতে, তবু নও একমত কেউ কারো সাথে। কাব্য রচয়িতার লক্ষ্য সফল হয়েছে তবে, এ আমার নিশ্চিত শ্রেষ্ঠ রচনা, বলে থামলেন ব্যাস। শিষ্যরা থামালেন গূঢ় আলোচনা। সবিনয় ব্যাসকেই প্রশ্ন করেন চারজনে, যুদ্ধের দায়ী বলে আপনি ভাবেন কাকে মনে? হাসলেন ব্যাস, ওরা সকলেই এবং আরো অনেকে। যুগ থেকে যুগ যেন পরে লোকে শেখে, একার কারণ নয় ধ্বংসের দায়। সমকালে যারা কুশীলব সকলের ওপরে সে দায় বর্তায়। একটা প্রদীপ ঘিরে চুপ পাঁচজন। ভাগীরথী কুলকুল করে বয়ে যায়, ভাগীরথী কুলকুল করে বয়ে যায়।